আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আমি ফজর নামাজ পড়ে বের হয়ে গেলাম, কারণ এখন যে দৃশ্যটা দেখেন, এখন বাজে 5:30 ভোর, ফজরের পর পর, খোলা মাঠ, কোনো কোলাহল নেই, নিরিবিলি। আসছিলাম, আমাদের যে ধানগুলো কাটছিল কালকে, এগুলো নিতে পারে নাই, বৃষ্টি এসে গেছে। তো বিকেলবেলাও বৃষ্টি হয়েছে, আবার রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে। দেখেন রাস্তার মধ্যে পানি। তো বের হয়ে দেখলাম যে ধানগুলো কি অবস্থা। তো মোটামুটি বৃষ্টি হয়েছে, পানি জমেও গেছে। এখন আজকে এগুলো বাড়িতে নিয়ে যেতে হবে। আমরা না, অনেকেই কাটছে, দেখেন এখানে আছে, ওই পিছনে আছে। এভাবে বৃষ্টি আসবে আসলে কেউ ধারণা করতে পারে না। এখানে দেখেন সব ধান কাটা আছে, ওই সামনেও আছে এখানে। তো আসলে একটু ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষের। আমাদের পুরা ক্ষেত এখন পানিতে আছে। আশা করি ইনশাল্লাহ আজকে আর বৃষ্টি হবে না, যদি না হয় সমস্যা হবে না আশা করি। কাঁচা ধান, সমস্যা নেই। এই দেখেন আমাদের 8 ঘন্টা জমি পুরোটাই কাটা হয়েছিল কালকে, কিন্তু বিকালবেলা বৃষ্টি আসার কারণে আর নেওয়া হয় নাই। তো আমি নামাজ পড়ে বের হলাম, দেখি কি অবস্থা। কিছু কিছু ধান অলরেডি নিয়ে গেছে, কিছু কিছু এখনো নেওয়া হয় নাই। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। আল্লাহ যাই করেন ভালোর জন্যই করেন। বৃষ্টি দেওয়ার হয়তো দরকার ছিল আল্লাহ তাআলার কোনো কারণে, আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আমাদের দুনিয়ার কারো অভিযোগ থাকা খাটে না, তাই আলহামদুলিল্লাহ সবাই। তো হলো আমাদের বাড়ি, আমরা বাড়ি করছি আসলে মাঠের মধ্যখানে, চতুর্দিকে মাঠ। এখানে বেকো দিয়ে মাটি কাটার সময় পোলটা ভেঙে ফেলেছে। ইনশাআল্লাহ নতুন করে আবার হয়তো তৈরি করা হবে। তো এই হলো আমাদের বাড়ি।